আইন জবর আ বা জবর বা, আইন জবর আ বা জবর বা দাল জবর দা, আবাদা।
আইন জবর আ বা জবর বা দাল জবর দা আবাদা।
আইন জবর আ বা জবর বা দাল জবর দা, আবাদা।
জি, আইন জবর আ বা জবর বা আবা দাল জবর দা আবাদা।
আইন জবর আ বা জবর বা দাল জবর দা, আবাদা।
জি, সিন জবর সা জিম জের জি সাজি দাল জবর দা সাজিদা।
সিন জবর সা, সিন জবর সা জিম জের জি দাল জবর দা, সাজিদা।
জি, এখন মনে হয় গাড়ি থামাইছেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা, একটু থামায়া পড়লে ভালো, কারণ এগুলো মনে করেন পড়ার সময় গাড়ি চালাইলে খুব রিস্ক, আমার কাছে খুব রিস্ক মনে হয়। যদি হঠাৎ করে একটু ইয়া হয়ে গেল তাহলে তো ঝামেলা। সিন জবর সা জিম জের জি সাজি দাল জবর দা সাজিদা।
সিন জবর সা জিম জের জি দাল জবর দা, সাজিদা।
হ্যাঁ, সিন জবর সা জিম জের জি সাজি দাল জবর দা সাজিদা।
সিন জবর সা জিম জের জি দাল জবর দা, সাজিদা।
হ্যাঁ, জিম জবর জা আইন জবর আ লাম জবর লা জাআলা।
জিম জবর জা আইন জবর আ লাম জবর লা, জাআলা।
জাআলা জাআলা।
জাআলা জাআলা।
জি, জিম জবর জা আইন জবর আ লাম জবর লা জাআলা।
জিম জবর জা আইন জবর আ লাম জবর লা, জাআলা।
হ্যাঁ, জাআলা জাআলা, জিমটা হবে চাপ দিয়ে ধরে আইনটা ডাবায় বলবেন জাআলা।
জাআলা।
জি, র জবর র ফা জবর ফা রফা আইন জবর আ রফা আ।
র জবর র ফা জবর ফা আইন জবর আ, রফা আ।
র জবর র ফা জবর ফা রফা আইন জবর আ রফা আ।
র জবর র ফা জবর ফা রফা আইন জবর আ, রফা আ।
হা জবর হা মিম জের মি দাল জবর দা হামিদা।
হা জবর হা মিম জের মি দাল জবর দা, হামিদা।
হা জবর হা মিম জের মি দাল জবর দা হামিদা।
হা জবর হা মিম জের মি দাল জবর দা, হামিদা।
র জবর র জা জবর সা রসা কফ জবর ক রসা ক।
র জবর র জা জবর জা জবর জা কফ জবর কা কফ জবর ক।
কফ জবর ক। রসা ক।
রজা ক।
হ্যাঁ, র জবর র জা জবর জা রসা কফ জবর ক রসা ক।
র জবর র জবর জা রজা, কাব জবর ক, কব জবর ক, রজা ক।
হ্যাঁ হ্যাঁ, কব বলবেন মনে করে। র জবর র, জা জবর জা, র জা, কব জবর ক, র জা ক।
র জবর রা, র জবর র, জা জবর জা, রজা, কাব জবর ক, রজা ক।
কব জবর ক, কব জবর ক।
কব জবর ক, কব জবর ক।
হুম।
র জবর র,
র জবর র, জা জবর জা, র জা, কব জবর ক, র জা ক।
কবজের ক, রজা ক।
খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক।
খ জবর খ, লাম জবর লা, খলা, কাব জবর কব জবর ক, খলা ক।
এগুলো বাচ্চাদেরকে যখন পড়ানো হবে, বাচ্চাদের পড়াইবেন যদি পড়ান কখনো, তাহলে বোর্ডে লিখে লিখে একজন একজন করে এভাবে মনে করেন একটাকে 100 বার করে এভাবে পড়াইতে হবে বাচ্চাদেরকে, একদম অনেক চালু হইতে হবে। তারপরে আগে বোর্ডে লিখে লিখে পড়ায়া মুখস্থ করায়া তারপরে আপনার কায়দাটা সামনে দিয়া পড়াইতে পারবেন। আপনি এই কায়দাটা বের করে নিয়েন নাকি বের করছেন?
না না, বের করে নেবে।
প্রিন্টার থেকে প্রিন্ট আউট করে নিয়েন, পিডিএফ তো দিয়ে দিচ্ছি, প্রিন্ট আউট করে নিলে তাহলে আপনি
তাহলে আমি প্রিন্ট আউট করে নেবো আজকে।
এমনি তো মনে করেন মোবাইলে থেকে একটু সরাসরি দেখলে একটু বেশি হবে আর কি, ভালো হবে।
জি জি।
রজবর র হাজে হি রহি মিম জবর মা রহিমা।
র জবর র হাজির হি রহি মিম জবর মা রহিমা।
রজবর র হাজে হি রহি মিম জবর মা রহিমা।
র জবর র হাজির হি রহি মিম জবর মা রহিমা। র জবর র হাজির হি রহি মিম জবর মা রহিমা।
তো একটু একটু।
রহিমা, রহিমা।
আচ্ছা। আচ্ছা জি, তারপরে হচ্ছে কোনটা বলতেছিলাম? রজবর র হাজে হি মিম জবর মা রহিমা।
হ্যাঁ, র জবর র হাজির হি মিম জবর মা রহিমা।
রহিমা, রহিমা।
রহিমা, রহিমা।
নুন জবর না, স জবর স, না স, র জবর র, না স র।
নুন জবর না, সজের স, রজের র, নাসর।
হ্যাঁ, নুন জবর না, সদ জবর স না, স র জবর র না স র।
নুন জবর না, সদ জের স না স, র জবর র না স র।
স জবর ত ফাজের ফি ত ফি, কফ জবর ক ত ফি ক।
ত জবর ত ফাজের ফি তফি, কবজের ক তফি ক, তজের ত ফাজের ফি।
কফ জবর ত জবর ত ফাজের ফি তফি, কফ জবর ক তফি ক।
ত জবর ত ফাজের ফি তফি, কব জবর ক তফি ক। ত জবর ত ফাজের ফি, কব জবর ক তফি ক।
জি। তফি। জি। হা জবর হা, সিন জের সি হাসি, নুন জবর না হাসিনা।
হা জবর হা, সিন জের সি, নুন জবর না হাসিনা। হাসিনা তো চলে গেছে।
হ্যাঁ, হাটা একটু কারেন্ট চলে গেছে।
বলি হাসিনা তো চলে গেছে।
ও আচ্ছা, হাসিনা তো বারো চলে গেছে, ঠিক আছে। হা জবর হা, সিন জের সি হাসি, নুন জবর না হাসিনা। এই হাসিনা অর্থ হচ্ছে সৌন্দর্য আর কি। হা জবর হা, সিন জের সি হাসি, নুন জবর না হাসিনা।
হা জবর হা, সিন জের সি, নুন জবর না হাসিনা।
হ্যাঁ। আচ্ছা, এগুলো আপনি একটু বলেন, এগুলো আসলে অনেক দ্রুত বলতে হইতে হবে। আপনি কোরআন শরীফ যদি চালু করে পড়তে চান, অনেক চালু করে পড়তে চাইলে এই বানানগুলো একদম অনেক বুলেটের গতিতে পড়তে হবে। যেমন এরকম শোনাই একটু। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, খাসা বা, খা জবর খা, তা জবর তা, খাতা, মিম জবর মা, খাতা মা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি, আ, মিম জবর মা, লাম জের লি, মালিক, কাফ জের কি, মালিক, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। এভাবে মনে করেন একটুকু বাঁচতে পারবে না। আপনি একদম মনে করেন যতটুকু বলতে পারেন, এরপরে আর একদম এভাবে বলতে হবে খুব দ্রুত।
হুম হুম।
আচ্ছা, আপনি একটু বলেন, একটু বলেন দেখি।
কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, খাসা বা। জিম জবর জা, তা জবর তা, মিম জবর মা, জাতামা।
খাসাবা না, কাসাবা, কাসাবা। না না, জিম না, এটা খ, খ।
খ জবর খ জবর খ, তা জবর তা, মিম জবর মা, খতামা।
জি।
সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিয়া, সামিয়া।
জি জি।
মিম জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। খ জবর খ, সিন জের খ জবর খ, সিন জবর সা, দাল জবর দা, খসাবা।
জি জি জি।
খ।
কিন্তু এগুলো এগুলো তো এমনি তো আপনি বানান করে পড়তে পারবেন, কিন্তু যেটা বলছি, আপনি যদি স্পিডে পড়তে পারেন তাহলে আপনার কোরআন শরীফটা স্পিড হবে, বুঝছেন?
জি জি।
এখন আমরা যদি মনে করেন আপনি বানান করে করে ধীর স্থিরে পড়েন কোরআন মাজিদ, তাহলে কিন্তু ওইটা স্পিডটা আসবে না। এগুলো স্পিডটা আসলে আপনি কায়দাটা যদি, কায়দা মানে হচ্ছে নিয়ম কানুন, আমরা যে কায়দা পড়তেছি, কায়দা শব্দের অর্থ কি? কায়দা হচ্ছে নিয়ম কানুন শেখা, মানে কোরআন মাজিদ পড়ার নিয়ম কানুন।
নিয়ম কানুন।
জি। তো এখন নিয়ম কানুনটা যত কঠিন করে শেখা যাবে, তো আপনার পড়ার সময় দেখবেন আপনার কাছে অনেক সহজ লাগবে। আর যদি মনে করেন আমরা কোন রকম একবার দুবার পড়ে পড়ে চলে গেলাম, হবে, কিন্তু দেখবেন কোরআন মাজিদে যে আপনার কাছে লাগবে যেন কঠিন লাগবে, পড়তে মন চাইবে না, অনেক ধীরস্থির হয়ে যাবে।
এই জন্য এভাবে বলবেন, কাসিন জবর সাকা সাবা জবর বা খাসা বা খজবর খতা জবর তা খতা মিম জবর মা খতা, মানে আগে আগে একটু ধীরস্থিরে পড়ে পড়ে মুখস্থ করবেন, এরপরে যত দ্রুত করা যায় এগুলো হরকত তো যত দ্রুত করতে পারেন এটা স্পিড করতে হবে।
জি জি।
এখন এটা করার জন্য তো আপনি একটু মুখস্থ করতে হবে আর কি।
ওকে।
হ্যাঁ, এই পড়াগুলো একটু মুখস্থ করতে হবে, মুখস্থের মতো করে।
জি জি।
আমি মনে করেন এগুলো পড়া দিব, এগুলো কিন্তু হরকতের মতো এই যে আমরা একবার করে যেটা পড়ে গেছি এরকম না, এগুলো পড়ে এরপরে আপনার মুখস্থ করে আমি আপনার থেকে মুখস্থ নিব। দেখেন আমি বলি একবারও আটকিব না, মানে যেমন কাব জবর কা সিন জবর সা বা জবর বা এরকম আটকা যাবে না। হ্যাঁ, কাব জবর কা সিন জবর সা কাসা বা জবর কাসা বা ফ জবর ফ তা জবর তা ফ তা মিম জবর মা ফ তা মা সিন জবর সা মিম জবর মি সা মি আইন জবর আ সা মি আইন জবর মা লাম জবর মালিক কাব কি মালিকি।
জি।
আমি আবারও যদি বলি মিম কাব জবর কা সিন জবর সা বা জবর বা কাসা বা খ জবর খ তা জবর তা মা মিম জবর খ তা মা সিন জবর সা মিম জবর মি আইন জবর আ সা মি আ মিম জবর মা লাম জবর লি মালিক কাব কি মালিকি। দেখেন আমি দুইবার বলছি, কোনো আ এরকম মাঝে মাঝে আটকেছি?
না।
আটকাই নাই, একটুও কিন্তু আটকাই নাই। তো এইরকম স্পিডে পরিণত হবে এক জায়গায়ও, মানে আটকানো মানে কি ওই যে খ জবর খ তা এরকম করা যাবে না, এইটাই হচ্ছে আটকানো। আর এইরকমও করা যাবে না, একদম ক্লিয়ার করতে হবে। আমি একবার বলি একটা লাইন, আপনি বলার চেষ্টা করেন।
জি জি।
কাসিন জবর সা কাসা বা জবর বা খাসা বা খ জবর খ তা জবর তা খ তা মিম জবর মা খ তা মা সিন জবর সা মিম জবর মি সা মি আইন জবর আ সা মি আ মিম জবর মা লাম জবর লি মালিকা কি মালিকি। বলেন তো দেখি।
কাব জবর কা সিন জবর সাবা জবর বা কাসাবা, খ জবর খ তা জবর তাম, মিম জবর মা খতামা, সিন জবর সা মিম জের মি আইন জবর আস সামিআ।
এই যে হ্যাঁ, দুইটার মধ্যে কিন্তু আপনি আটকেছেন। এটা মানে দেখার সাথে সাথে মুখ দিয়ে বাইরে হয়ে যাবে, এরকম স্পিড বানাইতে হবে। এখন তো মনে করেন সব মাত্র শিখতেছেন, এটাকে এরকম করতে হবে যেন একদম মুখ দিয়ে দেখতে সাথে সাথে বারান্দা এসে যায় মুখ দিয়ে।
হ্যাঁ, এটা রিভিশন করতে হবে, অনেকবার পড়তে হবে তাইলে পারবো।
হ্যাঁ, ওটা অনেক বেশি প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট বেশি, আমার কাছে মনে হইতেছে এটা গুরুত্ব বেশি এটার।
এখন আচ্ছা পড়েন। জি জি, যদি চালু করে পড়েন তাহলে আপনার কোরআন মাজিদ দেখবেন আপনি অনেক চালু করতে পারবেন।
তারপরে ইগুলো শুদ্ধ হইতাছে এইভাবে, সিন জবর সা মিম জের মি আইন জবর আ সামি আ, মিম জবর মা লাম জের লি কাব জের কি মালিকি,
আচ্ছা, জি জি জি।
হা জবর হা সিন জের সিন জবর সা দাল জবর দা হাসাদা, খ জবর খ সিন জের সি আইন ইয়া জবর ইয়া খসিয়া,
শিন, এটা শিন, সিন না, খবর খ শিন যে শি.
খ জবর খ সিন জের সি ইয়া জবর ইয়া খসিয়া,
জি।
খ জবর খ লাম জবর ল কব জবর ক খলক খলাকা খলাক খলাক
খলা। জি
খলাক, ওয়া জবর ওয়া কব জবর ক ওয়া জবর ওয়া কব জবর ক বা জবর বা ওয়া।
জি।
কবা, ওয়াকাবা।
হ্যাঁ, ওয়াকাবা, ওয়াকাবা।
ওয়াকাবা। বা জবর বা, বা জবর বা, খজের খিলাম জবর লা, বখিলা, বাখিলা। আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা। সিন জবর সা, জিম জের জি, দাল জবর দা, সাজিদা।
জিমটা একটু সিন জবর সা, জিম জের জি, সাজিদা, জবর দা, সাজিদা।
সিন জবর সা, জিম জের জি, সাজি, দাল জবর দা, সাজিদা।
জি জি,
জিম জবর জা, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা।
এবার ঠিক আছে। জি
র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ।
জি।
হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। র জবর র, র জবর র, ঝা জবর জা, কব জবর ক, রজা ক।
কব জবর ক, খাপ বলে ফেলেন।
র জবর র, জা জবর জা, কব জবর ক, রজা ক।
রজব জবর ক।
খ জবর খ, লাম জবর লা, কব জবর ক, খলা ক।
জি জি।
র জবর র, হাজির হি, মিম জবর মা, রহিমা। নুন জবর না, সদ জবর সা, র জবর র, নাসার, নাসর। নুন জবর না, সদ জবর স, র জবর র, নাসর।
জি।
ত জবর, ত জবর ত, ফা জের ফি, কব জবর ক, তফিক।
কব জবর ক। জি জি।
হা জবর হা, সিন জের সি, নুন জবর না, হাসিনা।
জি জি। আচ্ছা, এগুলো একটু প্র্যাকটিস করেন, হ্যাঁ, এগুলো আমি আগামী ক্লাসে আবার ধরবো আপনাকে। আপনি একটু এগুলো যেন দ্রুত আর কি মানে বলতে পারেন, কমপক্ষে এক লাইন একদমই বলতে হবে, একটুও বাঁচবেন না। এরকম এরকম আমি বলছি যে আবার বললে দেখাই। কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসা বা, খ জবর খ, তা জবর তা, খ তা, মিম জবর মা, খ তা, মা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি, আ, মিম জবর মা, লাম জের লি, মালিক, কাব জের কি, মালিকি। এরকম একটু বাজা যাবে না, মাঝে একটু সময় নেওয়া যাবে না একদমই। আপনি মনে করেন কমপক্ষে এইভাবে পাঁচবার বলতে পারলে যেন একটু বাজে না, তাহলে বোঝা যাবে যে কিছুটা হয়েছে আপনার পড়া। এটা পরে আরো মুখস্থ করতে হবে, মানে যত সময় দিতে পারবেন তত আপনার পড়াটা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন একটু পড়ায় দিই।
ইনশাআল্লাহ।
এখানে মুরাক্কাব, এই মুরাক্কাব, মুরাক্কাব মানে হচ্ছে একটা শব্দকে ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে লেখাকে মুরাক্কাব বলে। ডানের হরফকে বলেন,
ডানের হরফকে বামের হরফের সাথে মিলিয়ে বলাকে মুরাক্কাব বলে।
মিলিয়ে লিখাকে, লিখাকে বলার সময় তো আর বোঝা যাবে না, মিলিয়ে লেখাকে মুরাক্কাব বলে।
মিলিয়ে লেখাকে মুরাক্কাব বলে।
হ্যাঁ, মুরাক্কাব অবস্থা হরফের শুধু ডান মাথা দেখে চিনতে হয়, পুরা হরফ থাকে না। মুরাক্কাব অবস্থায় শুধু ডান মাথাটা থাকে।
ক্লাস করে দিছি পরে। দেখেন, আলিফের সাথে 11 শুরুতে 22 হরফ মস্ক হয়। এগুলো আসলে লিখে লিখে পড়ানোর বিষয়। উস্তাদ বোর্ডে লিখে মোরাক্কাব শিক্ষা দিবেন, এগুলো এইভাবে লিখতে হবে বাচ্চাদেরকে। একটা সময় নিয়ে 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 কি করতে হবে, যেমন এই যে এখানে আছে এক দাঁতের উপর এক নক্তা দিলে বা, বা এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, বা আলিফ আর কি।
বা আলিফ।
মানে এই যে নিচেরটা আমি শুধু বাটা করতে থাকি, মোরাক্কাব মিলায়া বলতেছি। এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এই আলিফটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু বাটা অর্ধেকটা। এক দাঁতের উপর এক নক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা, এক দাঁতের উপর তিন নক্তা দিলে সা। এই যে ছোট ছোট করে দেখেন লিখে দিছি, ছোট ছোট করে লেখা আছে, দেখা যাচ্ছে কিনা আপনার কাছে হয়তো বা দেখা না হতে পারে মোবাইলে।
হ্যাঁ, দেখা, আমি বড় করে নিছি স্ক্রিনে।
আচ্ছা, তাহলে এটা আর কি ওই এইভাবে মুখস্থ করলে ভালো। তারপরে হচ্ছে বা আলিফ নুন আলিফ ইয়া আলিফ তা আলিফ তা আলিফ। কিন্তু আগে ওইভাবে মুখস্থ করে নিলে যে এটা সব সময় মোরাক্কাব যখন আপনি এক নক্তা নিচে দেখবেন, আপনি চোখ বন্ধ করে বলে দিতে হবে যেটা বা। এক দাঁত উপরে, এক দাঁতের উপরে এক নক্তা উপরে নুন, এটা একদম সয়ে সয়ে এখানে যেখানে এরকম অর্ধেকটা থাকবে, এরকম থাকবে অর্ধেকটা, এটা নিচে এক নক্তা থাকলেই নুন, এক দাঁতের নিচে দুই নক্তা থাকলেই ইয়া, এটা মনে রাখতে হবে। এক দাঁতের উপর এক দাঁত মানে ওই যে দাঁত, এটা আর কি বাইরের এদিকে মাথাটা দেয়, এটা এক দাঁত। তা এক দাঁতের উপর দুই নক্তা দেখলেই বলতে হবে তা, এক দাঁতের উপর তিন নক্তা দেখলেই বলতে হবে তা।
জি।
এরপরে হচ্ছে হায়ের মাথা দিয়ে তিন হরফ লিখতে হয়, এই যে এক দাঁত দিয়ে এগুলো পাঁচ হরফ, এই যে পাঁচটা হরফ সবার আগে বাচ্চাদেরকে এই পাঁচটা হরফ বোর্ডে লিখে শিক্ষা দিতে হবে এবং লিখাইতে হবে। এরপরে হায়ের মাথা দিয়ে তিন হরফ, হায়ের উপর এক নক্তা দিলে খ, হায়ের উপর হায়ের নিচে এক নক্তা দিলে বা উপরে এক নক্তা দিলে খ, নিচে এক নক্তা দিলে জিম, নক্তা মুছে, হ্যাঁ নক্তা মুছে দিলে হা।
জিম। হা।
এভাবে পড়াইতে হবে।
হা।
জি, উপরে এক হায়ের, হায়ের মাথা দিয়ে তিন হরফ, প্রথমে এটা মুখস্থ করে দেবে, হায়ের মাথা দিয়ে তিন হরফ, আবার এক দাঁতের এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এই কথাটা আগে মুখস্থ করে তারপরে পাঁচটা করাইতে হবে।
খ।
এবং হায়ের মাথা দিয়ে তিন হরফ, তো হায় উপরে এক নক্তা দিলে খ,
উপরে এক নোক্তা দিলে খ।
নিচে এক নোক্তা দিলে জিম।
নিচে এক নোক্তা দিলে জিম।
হ্যাঁ, মক্তা মুছে দিলে হা।
নক্তা মুছে দিলে হা।
তাহলে হা, খ আলিফ, জিম আলিফ, এরপরে হা আলিফ, এই হলো পড়া।
খ আলিফ, জিম আলিফ, হা আলিফ।
হ্যাঁ, তিন দাঁত দিয়ে দুই হরফ, তিন দাঁত, এই এরকম তিনটা দাঁতের উপর
তিন দাঁত দিয়ে দু হরফ।
উপরে তিন নক্তা দিলে, এখানে তিন নক্তা হবে, এক নক্তা হয়ে গেছে। উপরে তিন নক্তা দিলে শিন।
শিন। শিন।
জি, এরপরে উপরে এক নক্তা মুছে দিলে সিন।
নক্তা মুছে দিলে সিন।
তাহলে এটা শিন আলিফ, এটা হচ্ছে সিন আলিফ। এরপরে দেখেন দোয়াদের মাথা দিয়ে দুই হরফ, দোয়াদের মাথা দিয়ে দুই হরফ, এভাবে পড়াইতে হবে বাচ্চাদেরকে।
দদের মাথা দিয়ে দু হরফ।
হ্যাঁ, তো এইভাবে শিক্ষা দিলে আর কি খুব দ্রুত তারা এই একটার সাথে আরেকটা লাগলে খুব দ্রুত বুঝতে পারবে। যেমন উপরে এক নোক্তা দিলে দদ, সদের মাথা দিয়ে দুই হরফ, উপরে এক নোক্তা দিলে দদ,
উপরে এক নোক্তা দিলে দদ।
নিচে নক্তা মুছে দিলে সদ।
নক্তা মুছে দিলে সদ।
জি, তাহলে সদ আলিফ আর দদ আলিফ। এরপরে তয়ের মাথা দিয়ে দুই হরফ।
ত এর মাথা দিয়ে দুই হরফ।
আমাদের হয়তো বা লিঙ্কটা আর 2-1 মিনিট পরে কেটে দিতে পারে, কেটে গেলে তো আমি আরেকটা লিঙ্ক দিব ইনশাল্লাহ। আচ্ছা, উপরে এক নোক্তা দিলে জ,
উপরে এক নোক্তা দিলে জ। ত।
নক্তা মুছে দিলে তো।
নুক্তা নুক্তা মুছে দিলে ত।
হ্যাঁ, ত আলিফ জ, জ আলিফ ত আলিফ।
দ আলিফ ত আলিফ।
হ্যাঁ, আইনের মাথা দিয়ে দুই হরফ।
আইনের মাথা দিয়ে দুই হরফ।
উপরে এক নোক্তা দিলে গাইন।
উপরে এক নোক্তা দিলে গাইন।
গাইন বলা যাবে না, গাইন।
গাইন।
জি, নোক্তা মুছে দিলে আইন।
নক্তা মুছে দিলে আইন।
গাইন আলিফ, আইন আলিফ।
গইন আলিফ, আইন আলিফ।
গোল মাথা দিয়ে দুই হরফ।
গোল মাথা দিয়ে দুই হরফ।
উপরে এক নোক্তা, গোল মাথার উপর এক নোক্তা দিলে ফা।
গোল নক্তার উপরে এক নোক্তা দিলে ফা।
উপরে দুই নক্তা দিলে কফ।
উপরে দুই নক্তা দিলে কফ।
ফা আলিফ কফ আলিফ।
ফা আলিফ কফ আলিফ।
লামের মাথা দিয়ে এক হরফ।
লামের মাথা দিয়ে দুই হরফ লেখা।
এখানে ভুল হয়েছে, এক হরফ হবে।
ওকে, লামের মাথা দিয়ে।